আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে জাকিয়া সেট, খুবই চমৎকার একটি হুডি সেট। এটা দিয়ে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুকও পেয়ে যাবেন। শুরুতে এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। 3 পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে। ফেব্রিক্স কোয়ালিটি খুবই সফট এবং কমফোর্টেবল। আমি এটার প্রত্যেকটা ডিটেলস আপডেট দিয়ে দিব। শুরুতেই দেখিয়ে দিব এই সেটের উপরে থাকা শর্ট আবায়াটা সেম ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের, একদম ফ্রি সাইজের একটি শর্ট আবায়া থাকবে। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% China shirting front and back প্যানেলে। এই শার্টিংগুলো থেকে খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে স্ল্যাব বাটন থাকবে, যেটা হচ্ছে ফেব্রিক্সের স্লিভসের লেয়ারটাকে আলাদা করবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্লিভসের লেয়ারটুকু আলাদা করার জন্য একটি স্ল্যাব বাটন দুইটা লেয়ারই দেওয়া থাকবে এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলেই চায়না শার্টিং দেওয়া থাকবে। সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের quantity. Front and back panel মিলিয়ে হচ্ছে 300 ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং স্লিভসের পোর্শনটা খুবই চমৎকার। এখানে হচ্ছে এলাস্টিক করা থাকবে, ফেব্রিক্সের সাথে খুবই সুন্দরভাবে এটা অ্যাটাচ হয়ে থাকবে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ আবার বলছি চারটা করে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটের প্রত্যেকটা লেয়ারও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে 100% চায়না শেডিং দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট থাকবে। চায়না শেডিংগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেখান থেকে খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলোর প্রত্যেকটা লেয়ারেই সেম কোয়ান্টিটিতে চায়না শার্টিং দেওয়া থাকবে। বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সম্পূর্ণ একটি ওড়না হিজাব এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওড়না হিজাবে দুইটা পাশেও কিন্তু আমরা চায়না শার্টিং রেখেছি এবং ওড়না হিজাবটাও তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং হচ্ছে শর্ট একটি আভায়া, এই তিনটা পার্ট মিলিয়ে এই জাকিয়া সেটটা আপনারা পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে। দেখতে পাচ্ছেন, সেম টু সেম এরকম একটি আউটলুকে 2500 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা সরাসরি আমাদের বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও সেম প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, গুণগত মান চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা হুডি সেট আমরা খুব শীঘ্রই পাবলিশ করছি, এসেছি যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।